স্বামী স্ত্রীর সম্পর্ক ছাড়াও আরও কিছু সম্পর্কের মানুষ থাকে আমাদের পরিবারে, আমাদের সংসারে। আমাদের উচিত স্বামী স্ত্রীর সম্পর্কের মানুষ দুজনের সেই সদস্যদের যথাযথ মর্যাদা দেওয়া, না কম না বেশি। যে যতটুকু মর্যাদা পাওয়ার যোগ্যতা রাখে, যোগ্য দেওয়া উচিত, তাকে ততটুকুই মূল্যায়ন করা উচিত, তাকে ততটুকুই দাম দেওয়া উচিত, আর তাকে সেই সম্মানের জায়গাতে রাখা উচিত। যদি স্বামী কাউকে একটু বেশি মূল্যায়ন করে তাহলে সে আপনার স্ত্রীকে মূল্য দিবে না। ঠিক একইভাবে যদি কোনো স্ত্রী কাউকে বেশি মূল্য দিয়ে থাকে, একটু বেশি পাত্তা দিয়ে থাকে, তাহলে সেই ব্যক্তি স্বামীকে মূল্য দিবে না, অসম্মান করবে, অপমান করবে। এটাই কিন্তু বাস্তব। এই ভুলটা আমরা সবসময় করি, স্বামী স্ত্রীর সম্পর্কের থেকে অন্য সদস্যদের বেশি গুরুত্ব দিয়ে থাকি, আর এভাবেই পরিবারের তৃতীয় ব্যক্তির জন্ম হয়। আর এই তৃতীয় ব্যক্তি স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে বিশেষভাবে ভূমিকা রাখে। বলেন তো দেখি, কোন ধরনের মানুষের কপালে, কোন ধরনের মানুষের কপালে দুঃখ থাকে জানেন? কোন ধরনের মানুষের কপালে সারা জীবন দুঃখ থাকে বলেন তো দেখি? আরেকটি প্রশ্ন, বিপদের দিনে একটা জিনিসের ভীষণ প্রয়োজন হয় প্রত্যেকটা মানুষেরই, কিন্তু মানুষ কারো জন্য সেটা বসে থাকে না নিয়ে, সেটা কোন জিনিস? একজন স্বামীর জন্য উত্তম বন্ধু তার স্ত্রী, আর একজন স্ত্রীর জন্য উত্তম বন্ধুকে অবশ্যই তার স্বামী। ভালো বন্ধু হিসেবে সম্পর্ক তৈরি করা যত না কঠিন, তার থেকেও কঠিন বন্ধুত্ব রক্ষা করা। তাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যদি তোমার স্ত্রীকে সারা জীবনের জন্যে বন্ধু হিসেবে পেতে চাও, তাহলে তুমি তোমার মনের ভিতরে একটা কবর তৈরি করে নাও, যেন তুমি তোমার স্ত্রীর ভুলগুলো তোমার মনে দাফন করতে পারো।